বিখ্যাত ভারতীয় কার্টুনিস্ট শ্রী দেবাশীষ দেবের বই আজকে আমাদের এই আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা boimela র জার্মান প্যাভিলিয়নে প্রকাশিত হলো। কি বলছেন এই নিয়ে তিনি, শুনবো।
খুব ভালো, এটা একটা ভালো অপরচুনিটি, কেননা গল্পগুলো তো ব্যাকগ্রাউন্ডটা জার্মানি, একটা অন্য শহর, অন্য দেশ, অন্য মানুষ, অন্য ধরনের কস্টিউম পরা লোকজন, এইটা আঁকার মানে আমরা জেনারেল গল্প টল্পগুলো যেগুলো এখানকার গল্প মোস্টলি, এই বিদেশের এই জায়গাটা আঁকতে আমার খুব ভালো লেগেছে। আমি তো আসবো আরও, আমি স্মৃতি অনেক, সেগুলো তো এত কম টাইমে বলা যায় না। সুতরাং প্রত্যেক বছরই যেরকম এনজয় করি, আমার নিজের বেশ কিছু বই আছে, বেড়ানোর বই, স্কেচ ইত্যাদি, তো সেগুলো নিয়ে এগুলো পাবলিশ হচ্ছে, তো সেগুলো এবারেও আমি থাকবো একদিন, অনেক সই টই করতে হয়, সেগুলোই।